হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে ভেবেছিলাম মিশানো সবজি করব, কিন্তু তোমাদের দাদাভাই রাতে আমাকে বলে দিল যে ফুলকপিটা আজকে করে নিও, কারণ এগুলো না বেশি দিন থাকলে কেমন নষ্ট হয়ে যায় সেই কারণে। তো সেই জন্য এখন সবজি কাটতে আমি বসেছি। তো এই যে দুটো ফুলকপি নিয়ে নিলাম, আলু, টমেটো এইসবই কাটা হবে এখন। তিনটে করলা ছিল, 10 টাকা দিয়ে নিয়েছিলাম। তো দেখছি করলার উপরে না কেমন একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম করলা তিনটাও কেটে নিই। তার সাথে একটু কুচি কুচি করে আলুও কেটে নিয়েছি। শুধু শুধু কেন নষ্ট করবো জিনিসগুলো, টাকা দিয়ে যেহেতু কিনেছি। তো ফুলকপিগুলো দেখো আমি সবার প্রথমে জলে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে না ফুলকপির একটা কেমন গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যায়। তো জলের মধ্যে আমি একটু তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটা ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন মশলা বাটবো। মশলা এখানে আদা, টমেটো, শুকনা লঙ্কা আর জিরাটা আমি এখন নিব। তো এটাই বাটবো। কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে জানো তো, সে কারণে শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি। এই শুকনো লঙ্কাগুলোও শেষ হয়ে যাবে, বেশি দিন আর যাবে না, কারণ এর আগের দিন বাজারে গিয়ে শুকনো লঙ্কা নিতে ভুলে গিয়েছিলাম। চলো কিছু কমেন্ট পড়া যাক। দারুণ রেসিপি আপু রান্নাটা, তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার ভীষণ ভালো লাগে, ভালো থেকো তুমি। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি তো ভালো থাকবোই, তার সাথে তুমিও ভালো থেকো। আমি করব একদিন সয়াবিনের রেসিপিটা করব। হ্যাঁ, একদিন ট্রাই করে দেখো, খুব সুন্দর হয়েছিল খেতে। আর সব সময় তো মাংস কিনে করা যায় না, আর সয়াবিনটা তো ঘরে থাকেই, তাই সেটা দিয়ে করাই যায়। খুব সুন্দর গন্ধ, দারুণ হয়েছে। তুমি কি এই ভিডিও থেকেই গন্ধ পেয়ে গেলে? আচ্ছা, পেয়ে গেলে তো ভালোই হলো, একবার টেস্ট করেও দেখে নিও ভিডিও থেকে কেমন হয়েছে। দিদি, আমারও তোমার মতো অবস্থা, বাড়ি ফিরতে চাই কিন্তু সমস্যার সমাধান না হলে কখনো ফিরতে পারবো না। কেউ পাশে নেই, সবাই মুখ ফিরিয়েছে। এটা ভালো, তোমাদের সন্তান হয়নি, আমাদের সন্তান আছে 18 মাসের, আমরা না খেয়ে ওকে খাওয়াচ্ছি, খুব কষ্টে কাটছে, জানি না কবে সব ঠিক হবে। দেখো, বিপদের সময় সবাই মুখ ফিরিয়ে নেয়, এটাই নিয়ম। এই যে আমরাই মানুষের জন্য কত কি করেছি, তোমাদের দাদা ভাই আমি, কিন্তু দেখো আমাদের বিপদে কেউ আমাদের কিন্তু পাশে নেই, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। আর সন্তান নাই যেহেতু বললে, তাই তোমাকে আমি বলি, তুমি আমার আগের ভিডিওগুলো দেখেছো কিনা আমি জানি না, তবে জানো তো 2024 সালে আমি কনসিভ করেছিলাম, কিন্তু সেটা 3 মাসের মধ্যে মিসক্যারেজ হয়ে গেছে। কিন্তু সে যদি আমার কাছে থেকে যেত তাহলে ওর আজকে 10 মাস বয়স হতো। যাই হোক, আমি মনে করি যা হয় ভালোর জন্যই হয়। হয়তো ভগবান চায় না সেও আমাদের সাথে কষ্ট করুক, তাই হয়তো নিজের কাছে রেখেছে, সময় হলে আমাকে ঠিক দিয়ে দিবে। সত্যি গো, বিপদের সময় খুব কষ্ট লাগে, নিজে না খেয়ে থাকা যায়, কিন্তু একটা বাচ্চাকে কোনো সময় না খাইয়ে তো রাখতে পারবা না, তার মুখ দেখেই মায়া লেগে যাবে। আমি তোমাকে একটা কথাই বলবো, শুধু ভগবানকে ডেকে যাও, কারণ ভগবান ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। জানো তো, তোমাদেরকে আমি কথাটা জানাইনি যে আমি এখন কিছুদিন হলো পূজা টুজা কিচ্ছু করছি না, গপু আছে ঘরে, সেই জন্য গপুকে তিন বেলা সেবা দিচ্ছি, তোমাদেরকেও ভিডিওতে দেখাচ্ছি না। এক এক সময় ভগবানের উপর রাগ হয়, আবার এক এক সময় মনে হয় যে না, এটা তো আমার ভাগ্যেই লেখা ছিল, ভগবান আর কি করবে।
কষ্টের কপাল সারা জীবন কষ্ট করতে করতেই চলে যায়। আর তোমরা বলো না সবসময় তুমি ভিডিওর মধ্যে কেন এইসব কথা বলো, তোমাদের অসুবিধা সমস্যা চলছে। দেখো, আমি যখন মালদাতে ছিলাম তখন না আমাকেও অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে, কত মানুষের কথা শুনতে হয়েছে, কিন্তু তখন আমি তোমাদেরকে কিচ্ছু জানাইনি। তার কারণটা কি বলো তো? তখন আমি আমার বান্ধবীদের সাথে দেখা করতে পারতাম, আমার কিছু কাছের মানুষের বাড়ি যেতাম, তাদেরকে বলতে পারতাম কথাগুলো। কিন্তু এখন তো আমি কাউকে পাই না কাছে, আর না আমি ফোনে কারোর সাথে কথা বলি, তাই তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি। আর কথাগুলো যদি আমি মনের মধ্যে রেখে দিই, মনে না অনেক কষ্ট হয়, মানে ঠিক মতো আমি কোনো কাজই করতে পারি না, তাই তোমাদের সাথে শেয়ার করি। আর এত কথা একটা মানুষের মুখ থেকে কিন্তু এমনি এমনি বেরায় না, অনেক খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি বলেই এত কথা আমি বলতে পারছি। না হলে তো আমি একসময় মুখ বন্ধ করেই সবকিছু সহ্য করেছিলাম। কেউ আমাকে খেতে পড়তে দেয় না যে আমাকে কথা শোনাবে। আর আমি কারো ভরসাতে থাকি না, না আমার বর আর না বাবা মা। আর আমাদের জীবনে যে সমস্যাটা চলছে এটা আমার জন্য হয়নি, তাই আমি কারো উল্টাপাল্টা কথা একদমই সহ্য করব না। আর কেউ আমাকে সাহায্য করেনি, যাকে করেছে তাকে কথা শোনাবে। কারণ এই সমস্যার কারণে আমি আমার জীবনের অনেক কিছু হারিয়েছি, কাউকে কিন্তু আমি একটা কথাও বলতে চাইনি। তবে দোষ যারই হোক না কেন, সবার আগে আঙ্গুলটা ওঠে বাড়ির বউয়ের দিকে। সবাই সবার নিজের জায়গায় ভালোই আছে, শুধু মাঝখানে কপালটা খারাপ হলো আমার। তবুও কিছু ছোট মনের মানুষ এই মুহূর্তে দাঁড়িয়েও আমাকে কথা শোনাতে ছাড়ে না। আজকে আমি আমার বরের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, শুধুমাত্র ভালোবেসে বিয়ে করেছি সেই কারণে। কিন্তু আমি আমার বরের বিপদে কোনোদিন আমি ওকে ছেড়ে যাব না, সারা জীবন ওর পাশে থাকবো। আর এই সমস্যাগুলো দূর হবে যখন, তখন কাকে কি কথা শোনাতে হয় আমার ঠিক জানা আছে। আসলে তোমাদের দাদাভাই কারো মুখের উপর কোনো কথা বলতে জানে না, তাই তার পরিপ্রেক্ষিতে আমাকে তো বলতেই হবে, এতে আমি খারাপ হলেও আমার কিছু করার নাই। আর যার বর সবার মুখের উপর জবাব দিতে পারে, তার বউকে একটা আঙ্গুল তুলে কথা বলারও ক্ষমতা নেই। বিয়ের পর বরের উপরে সবকিছু ডিপেন্ড করে, তবে আমি এটা মেনে নিয়েছি যে আমার বর কারো মুখের উপর উত্তর দিতে পারে না, তাই তার জন্য আমাকে উত্তরটা দিতে হবে। অনেক গল্প করলাম তোমাদের সাথে। দেখো এখানে আমার আলু করলা ভাজাটা হয়ে গেছে, আর রান্নার জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো আলু করলা ভাজাটা ঢেকে দিই। আর না, আমি এর আগে একদিন বাজারে গিয়েছিলাম, তখন না এই ঝাঁকাগুলো এনেছিলাম। এর আগে দুটো ঝাঁকা ভেঙে গিয়েছে, তোমরা তো ভিডিওর মধ্যে হয়তো দেখেছোই, সে কারণে এই ঢাকার ঝাঁকাগুলো নিয়ে নিয়েছি। আর এখন দুপুরের খাবার নিয়ে বসে গেছি। সকালে তো কিচ্ছু খাইনি, তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিবো সেই কারণে। আর আগের দিনের পরোটা আর চিলি সয়াবিনটা না বেঁচে গিয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম। আমি তো খাবো না, আমি যেহেতু সোমবার আজকে সেই কারণে খাবো না। তো তোমাদের দাদাভাই ওটা খেয়েছে আর অল্প একটু ভাত নিয়েছে, এই ভাত থেকেও আবার ভাত উঠিয়ে রেখেছিলো জানো তো। তারপর তো ও কাজে চলে গেল। আর আমি বিকালের দিকে একটু ছাদে গিয়েছিলাম, দেখো সূর্যটা কি সুন্দর লাগছে না, একেবারে লাল টকটকা হয়ে আছে। আর দেখো এখানে দুর্গাপূজা হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা।
তো এখানে একটা দুর্গাপূজা হচ্ছে, আমি তো বাড়ি থেকে বেরোইনি, তাই আমি বুঝতেও পারিনি। তো ছাদে ওঠার পর দেখলাম এইখানে একটা দুর্গাপূজা হচ্ছে। আবার দাঁড়াও আরও একটা সামনে দেখাচ্ছি তোমাদের। উপরে আমি ঘরটাও একটু দেখতে এসেছিলাম, বেশ ভালো লাগছে ঘরটা। আর ওই দেখো ওখানে একটা দুর্গাপূজা হচ্ছে। আমি তো ভেবেছিলাম দুটোই হচ্ছে, কিন্তু না, আরও এক জায়গায়, মানে এই রাস্তাতেই আরও এক জায়গায় দুর্গাপূজা হচ্ছে। তো এইখানে বসে বসে আমি সবাইকে দেখছিলাম, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে। খুব গরম লেগে গিয়েছিল তো সেই কারণে চুলটা বেঁধে রেখেছি। আর ছাদে বসতে তো ভালোই লাগে, তবে সন্ধ্যা হয়ে যাওয়ার পর না একা একা ভয় লাগে, সেই কারণে আসা হয় না। নাহলে সন্ধ্যার দিকে এখানে এসে বসলে কত মানুষ ঠাকুর দেখতে যাবে, বসে বসে দেখতাম। নিজের তো ঠাকুর দেখার কপাল নেই, তো সবাইকে দেখতাম। আর দেখো বেশ সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদারটা কি সুন্দর লাগছে না। এখন চলে যাব নিচে। তাছাড়া এত বড় বাড়ি, আর খুব ভয় লাগছে একা একা। তো দেখো সবাই আস্তে আস্তে ঠাকুর দেখা শুরু করছে এখন। আর আমি না ছাদে বসে থাকতে থাকতে দেখলাম একটা ফুচকা এসে দাঁড়িয়ে আছে, তো আমি তাড়াতাড়ি গিয়ে ফুচকা নিয়ে এসেছি, একা একাই বসে বসে ফুচকা খাচ্ছি। আর এখন রাত প্রায় ওই 11টা পার হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি। বাড়িটা দেখছো কতটা অন্ধকার। আমার ওইদিকে রুটি হয়ে গেছে, দাঁড়াও রান্নাঘরে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। রুটি করে না আমি রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এইখানে তরকারিটাও গরম করে নিয়েছি, যদি নষ্ট হয়ে যায়, আর অনেকটা আছে তো, তো রুটি দিয়ে খাওয়ার পরও থেকে যাবে, তাই আমি একটু গরম করে নিয়েছি। এইখানে তরকারিটা গরম করেছি, আর এর নিচে রুটি। জানো তো আমি আজকে ভাতটা খাইনি, সন্ধ্যাবেলার দিকে ফুচকা খেয়েছি, পেট ভরেছিল। তো আমি সন্ধ্যাবেলার দিকে ভাত থাকলে ভাতটা খেয়ে নিই। আর এখন ভাতটা আমি উঠিয়ে দেখছি অনেকটা ভাত আছে, তাও আবার ভাতটা একটু কেমন ঘেমে ঘেমে গেছে, জানি না খেতে পারবো কি না। আসুক তোমাদের দাদাভাই, তখন ভাতটা না হলে দেখবো যে খাওয়ার মতো আছে কিনা। এই দেখো কেমন একটু ঘামা ঘামা হয়ে গেছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু একটু ঘামা ঘামার মতো হয়ে গেছে। চলো আমি এখন তোমাদের দাদাভাইয়ের আসার অপেক্ষা করব। আর আজকে আটা একেবারে কম ছিল, আছে একটা প্যাকেট, আমি কাটলাম না, এই যেটুকু ছিল সেটুকুর মধ্যে রুটিটা করার চেষ্টা করলাম। তাই ঠিক মতো মানে বেলতে পারছিলাম না, জানো তো, আটাটা কম ছিল, আটা দিয়ে আমি বেলি যেহেতু, তো লেগে লেগে যাচ্ছিলো, তাই ঠিক মতো বেলতে পারছিলাম না। চলো এখন তোমাদের দাদাভাই আসার অপেক্ষা করি। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আর আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর ও বাথরুম থেকে আসলে রাতের খাবারটা খেয়ে নেবো, রুটি আর ফুলকপির তরকারি।